তো এখন আমরা যেই ইরোরটা নিয়ে কথা বলবো, error 630।
कृपया के चैनल को लाइक और subscribe हमारे चैनल को लाइक
Error 630 কীভাবে রিমুভ করবেন,
हम आपके लिए अच्छी से अच्छी और नई से नई वीडियो दोस्तों 9820 brother
তো দেখেন Rh-9820 brother hole, এটা কিভাবে রিমুভ করবেন।
करने के लिए हम आपको बताएंगे। RS 630
দেখেন এখানে motion failed lower thread trim লেখা আসতেছে।
करते ही इसका
তো 630 কিভাবে রিমুভ করবেন সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। এটা এখানে যে নিচে সুতাটা কাটে, সেই সুতা কাটার যে সিলিন্ডার আছে, সিলিন্ডারের সাথে দেখুন একটা সেন্সর আছে এখানে। এই যে সেন্সরটা, এই সেন্সরটা থেকেই এই রোডটা আসে। এই সেন্সরটা নষ্ট হয়ে যায়, তারপরে অনেক সময় ডিসপ্লেস থাকে, সেন্সরটা ঠিক পজিশনে থাকে না, কাজ করতে করতে সরে যায়, তখন হয়তো এই সমস্যাটা আসে, error 630। তো আমি এটাকে জাস্ট অ্যাডজাস্ট করে ঠিক করছি, আপনারা এটা দেখে নেবেন। এটা যখন কাজ করবে তখন সেন্সরটাতে একটা রেড এলইডি সিগন্যাল জ্বলবে, দেখুন জ্বলতেছে। এলইডি সিগন্যালটা না আসলে তাহলে মনে করবেন যে আপনার এটা রিমুভ হবে না এররটা। এটা একটা মেটাল সেন্সর, এটা সিলিন্ডারটা যখন পিছনে আসবে থ্রেড কাটিংয়ের পরে, এটাকে সিগন্যাল দেওয়ার জন্য এই সেন্সরটা কাজ করে। দেখুন মেশিন রেডি হয়ে গেছে। তো এটা খুবই সিম্পল একটা এরর এবং খুবই সহজ একটা এরর। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ওকে হয়ে গেছে মেশিন। তো এটা আপনারা দেখবেন এটার কারণে আসে বা এটার কানেকশনটা যে কন্ট্রোল বক্সে লাগানো আছে সেটার কারণেও আসে। সেই বোর্ড নষ্ট হয়ে গেলেও আসবে, সেন্সর খারাপ হয়ে গেলে আসবে, সেন্সর ডিসপ্লেস থাকলে আসবে। এই এররটা কমন একটা এরর, তবে খুব সহজেও ঠিক হয়ে যায়। দেখুন এখন ঠিক হয়ে গেছে। আমি এটাকে অ্যাডজাস্ট করতেছি, অ্যাডজাস্ট করে ভালোভাবে টাইট করে দেবেন যাতে